কিন্তু আমাদের কাছে স্যারদের কাছে আমাদের অনুরোধ, আমরা তাদেরকে নিয়ে আসে আমাদের দাবি আদায় করে তাদেরকে যদি পদত্যাগ করতে পারি, তাহলে স্যাররা আমাদের কাছে আসবেন না। স্যার, এটা তো আপনারা রাজি? তারা যদি আসে স্যার।
ভাইস চ্যান্সেলর পদত্যাগ করছেন।
আমরা স্যার
উনি কিন্তু বন্ধ করতে পারবেন
না স্যার, আমরা তাকেও নিয়ে আসবো, আমরা এখানে নিয়ে এসে আবার পদত্যাগ করাবো স্যার।
না, আবার
স্যার, স্যার, প্লিজ স্যার, যদি না হয় নাই স্যার।
নিয়ে আসো, যাও। এই, এই, ও কিন্তু বলছে তাকে নিয়ে আসবে। তাহলে তাকে নিয়ে আসো, যাও।
আমরা যদি আনতে পারি, তাহলে
আমরাও চাই ওনারা আসুক।
শোনো, সে পদত্যাগ পত্র পাঠাইছে, এটা তো বিশ্বাস করতেছো না। তাহলে তাকে নিয়ে এসে পদত্যাগ করাবে, তাহলে নিয়ে আসো, যাও।
আমরা যদি পারি, স্যার, আমরা আমাদের এখন দাবি এইটাই।
ঠিক আছে,
যাও, তুমি নিয়ে আসো, যাও।
যোগাযোগ কেন স্যার?
হয়, আপনারা যেভাবে দেশের প্রয়োজনে এগিয়ে এসেছিলেন, আমাদেরকে বাকৃবিতে, এই বাকৃবিকে বাঁচানোর জন্য, আপনারা এই সাধারণ ভাইদের বাঁচানোর জন্য আপনারা আমাদের জন্য এগিয়ে আসুন। এটা আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ। যদি আমরা বাকৃবির সাধারণ শিক্ষার্থী সকলেই এক হয়ে থাকতে পারি, আমরা এতটুকু কথা দিতে পারি, আমাদেরকে কেউ দমাতে পারবে না। আরেকটা জিনিস মনে রাখবেন, আমরা একটা কথা পরিষ্কার করে বলি যে রাজনীতি চাই না, আমরা ক্যাম্পাসে রাজনীতি চাই না, এইটাই কিন্তু একটা বড় রাজনীতি। এই রাজনীতিতে কি জানেন, আমরা সবাই সাধারণ ছাত্র এক। এইটাই আমাদের, আর কোনো ভয়ের কোনো রাজনীতি নেই। যা হবে সব গণতান্ত্রিক উপায়ে হবে, কলেজ জীবনে গণতান্ত্রিক উপায়ে হবে, সব কিছু গণতান্ত্রিক। সকল ছাত্র জনতা যা চাবে, কলেজ যে কোনো সিদ্ধান্ত নেওয়া লাগবে, আমরা সবাই কমন রুমে, কোনো লেভেল ওয়াইজ না, সিনিয়র জুনিয়র সবাই একসাথে বসে সবাই আমরা একসাথে ঠিক করবো। একক লিডারশিপের আন্ডারে আমরা আর যাইতে চাই না। অনেক দেখছি আমরা কার সাথে কি হয়েছে না হয়েছে, অনেক ফলের বিরাট কিন্তু বের হয়েছে। আমরা সকলেই দেখেছি বাকৃবিতেও কিভাবে অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে, টর্চার হয়ে চলেছে। আমরা অন্য কাউকেই এই সুবিধা দিতে চাই না। তো আপনারা, আমাদের কথা হচ্ছে, আমরা ইতিমধ্যে দেখেছি আমাদের এই বাকৃবিতে ভারপ্রাপ্ত ভিসি মহোদয় কি প্রকাশ্যে রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে এক দলের সাথে কিন্তু বৈঠক করেছে। আমরা এই জিনিসটা কিন্তু ঘৃণামূলক প্রত্যাখ্যান করি, কেননা আমরা যেখানে গোটা বাংলাদেশে যেখানে একটা রেভলিউশন চলছে, গোটা বাংলাদেশ যেখানে সাধারণ শিক্ষার্থীরা এই ধরনের একটা অপারেশনের বিরুদ্ধে জয়লাভ করেছে, সেখানে এই ক্রান্তিকালে এসেও তাদের এই ধরনের পদক্ষেপ আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করতেছি।
হলে হলে কিন্তু ষড়যন্ত্র চলছে। আপনারা সকলেই কিন্তু জানেন, অঙ্গতত্ত্বটা যদি আপনারা মনে করেন শামসুলের সমস্যা চলছে, শামসুল বুঝে নিক, আশরাফুলের সমস্যা চলছে, আশরাফুল বুঝে নিক, নাজমুলের সমস্যা নাজমুল বুঝুক, সাজালের সমস্যা ওরা বুঝুক, তাই এখন আর এককভাবে আমরা কেউ নাই, আমরা সবাই এক ভাই। বাকৃবিতে আমরা এক ভাই একজন। চার হলে পাঁচ হলে যে আপুরা তো সবাই মতো নয়, আমরা নয় হলে সবাই আমরা এক ভাই। যদি এটা থাকতে পারেন ভাই, তাহলে থাকেন, এইখানে ঠিক হইলে রাতে যদি আক্রমণ হয়, কেউ যদি না আসেন, এরা কিন্তু
রক্তে বন্যায় বেঁচে যাবে অন্যায়, রাজনীতির ঠিকানা। আওয়াজ কম কেন? এই ক্যাম্পাসে হবে না। ভাই, এখানে আমরা কেউ জোর করে কাউকে স্লোগান দিতে বলতেছি না, যার মন থেকে চায় সে মুক্ত হস্তে যত জোরে পারে তত জোরে আওয়াজ তোলে। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে। দাবি মোদের একটাই, চলবে।